আমরা আমরা আছি, আমরা আমরা বলছি তো, যদি এরকম হয় পুরো ভোট প্রসেসই অফ হবে, যদি এরকম হয়। হ্যাঁ,
ইভিএমে বিভ্রাট, তৃণমূলে ভোট দিলে সেই ভোট পড়ছে বিজেপিতে। ঘটনা প্রকাশ্যে নজরে আসতেই বন্ধ থাকে ভোটদান পর্ব। এরপরে উত্তেজিত হয়ে পড়ে গোটা এলাকা। ঘটনাটি নদীয়ার তেহট্টের উনষাট নম্বর বুথের। যদিও বেশ কয়েক ঘন্টা সময় বন্ধ থাকে ভোটদান পর্ব, পরবর্তীতে নির্বাচন কমিশনের প্রচেষ্টায় আবারও শুরু হয় নতুন করে ভোটদান। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়ে তৃণমূল কর্মী সমর্থকরা। অন্যদিকে এই চক্রান্তের পিছনে বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তৃণমূল কর্মী সমর্থকরা।
ভোটদান বন্ধ মানে এখানে আমাদের পলসন্ডা ওয়ানের বারুইপাড়া গ্রামের উনষাট নম্বর বুথে এখানে আমাদের যারা ভোটার ভোট দিতে গিয়ে দেখছে যে ভোটটা যখন আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষে দিচ্ছি, তিন নম্বর বোতাম টিপছি, সেই ভোটটা দু নম্বরে বিজেপির পক্ষে ভোটটা যাচ্ছে। সেই জন্য পাবলিক এবং পাবলিক উত্তেজিত হয়ে গেছে এবং ভোটটা সেই জন্য বন্ধ আছে।
বোতামটা দেবে থাকছে।
এখন দেখি আপনাদের সেক্টর অফিসার আসুক, আসার পরে ওনারা কি সিদ্ধান্ত নেয় আমরা দেখবো, তারপর আমরা
আপনাদের দাবি কি প্রথম থেকে নেওয়া নাকি কি কি করতে চান?
আমাদের প্রথম থেকে আমাদের ভোট প্রথম থেকে নেওয়া, দরকার রিপল হোক, দরকার রিপল হোক।
রিপল হোক। আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার ঘোষ চৌধুরী, কর্মদক্ষ নদিয়া জেলা পরিষদ। পলসন্ডা এক নম্বর জিপিতে বারুইপাড়া গ্রামের উনষাট নম্বর বুথে যে ভোটটা বন্ধ হয়ে গেছিল, যে অভিযোগ ছিল যে তিন নম্বরে টিপলে দু নম্বরে ভোটটা পড়ছে, অর্থাৎ তৃণমূলকে ভোটটা দিলে বিজেপির ঘাড়ে ভোটটা পড়ছে, তাই আমরা বন্ধ করেছিলাম ভোটটা। এখন ইভিএম চেঞ্জ, নতুন চেঞ্জ করে নতুন দেওয়ার ফলে আমরা আবার ভোটের আমরা আমরা অনুমতি দিয়েছি, নতুন করে আবার ভোট হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।